অশ্লীলতা ও অন্যায় থেকে নাকি নামাজ মাসকে বিরত রাখে তাহলে সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা নিয়মিত নামাজ ও অন্যায় একই সাথে করছে তারা বিরত থাকছে না কেন দুইটা বিষয় এখানে প্রথম কথা হলো যে লোকটা নামাজ পড়ে আবার খারাপ কাজও করে এই লোকটা নামাজ না পড়লে এখন যা খারাপ কাজ করছে সে বেহুবন বেশি করত দ্বিতীয়ত যে লোকটা নামাজ পড়েও খারাপ কাজ করছে সে লোকটা নামাজ নিশ্চয়ই কোনো ক্ষেত্রে ত্রুটি হচ্ছে ওষুধ খাইলে রোগ ভালো হয় এখন ওষুধে যদি ভেজাল থাকে ওষুধ যদি নকল ওষুধ হয় ওষুধ যদি ডেইটমার হওয়া ওষুধ হয় তাহলে সেটা তো রোগ ভালো হবে না এর মানে কি ওষুধের কার্যকরী তাকে আপনি অস্বীকার করবেন নাকি আপনার সমস্যার কথা আপনি বলবেন কোনো ব্যক্তি নামাজ পড়ছে গুনাহ ছাড়তে পারছে না নিশ্চয়ই তার নামাজটা ত্রুটিপন্ন হচ্ছে যতটুকু হচ্ছে ততটুকু সুফল সে পাচ্ছে যতটুকু ত্রুটি হচ্ছে ততটুকু থেকে সে বঞ্চিত হচ্ছে সুফল থেকে নবিসাল্লা কাছে এরকম এক ব্যক্তি সম্পর্কে অভিযোগ করা হলো বা অনুযোগ জানানো হলো তখন নবী করিম সাল্লাম বলেছেন যে অচিনি তার নামাজ তাকে অন্যায় কাছ থেকে বিরত রাখবে কারণ আল্লাহ বলে মনকার অশ্লীল এবং খারাপ কাছ থেকে নামাজ বিরত থাকে অতএব নামাজকে যত বেশি সুন্দর করা যাবে তার সুফল তত বেশি পাওয়া যাবে